কবুতরের মাংস খেলে কি রক্ত বাড়ে? এমন প্রশ্ন কিন্তু আমাদেরকে এখনও শুনতে হয়, বা রোগীর অনেক সময় বলে যে স্যার আমি নিয়মিত কবুতরের বাচ্চা খাই, মুরগির বাচ্চা খাই, কিন্তু তারপর রক্ত বাড়ছে না। তো আসলে রক্ত বৃদ্ধির সাথে কবুতরের মাংস বা মুরগির বাচ্চা কোনোটাই আসলে খুব বেশি সম্পর্কিত না। মূলত মাংসে আয়রন থাকে এবং এই আয়রন আমাদের রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। তো কবুতর বা মুরগির বাচ্চা সেগুলোতে কিন্তু মাংসের পরিমাণ থাকে কম এবং স্বাভাবিকভাবেই এগুলোতে মায়োগ্লোবিনও কম এবং আয়রনও কম থাকে। উপরন্তু আপনি যদি বড় মুরগি, ম্যাচিউর যে মুরগিগুলো আছে সেগুলোর মাংসে কিন্তু আসলে আয়রনের মাত্রাটা বেশি থাকে। বা রেড মিট যেগুলো গরু খাসির মাংস, এমনিতে তো রেড মিট আমরা কোলেস্টেরলের জন্য কম খেতে বলি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যদি আপনার ধরেন আয়রনের ঘাটতি আছে সেক্ষেত্রে কিন্তু আমরা পরামর্শ দিই যে লাল মাংস খাবেন এবং বিশেষ করে গিলা, কলিজা, অর্গান এগুলো। এবং এই মাংসগুলো যে গরু, খাসি, মুরগি এবং তাদের গিলা কলিজা, এগুলোই কিন্তু উচ্চ আয়রন সমৃদ্ধ খাবার। এছাড়া কিছু প্ল্যান্ট সোর্স বা উদ্ভিজ্জ উৎস তো আছে, সেগুলো আপনারা অনেকেই জানেন, বিভিন্ন ভিডিওতে তো আমরা কথা বলেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা বলি বাদাম, কিশমিশ, শুকনো যে ফলগুলো আছে, টিনজাত যে ফলগুলো আছে সেগুলো, আমাদের দেশীয় ফলের মধ্যে পেয়ারা, তারপরে হচ্ছে কলা, আনার, এগুলোতে প্রচুর পরিমাণে, তারপর আপেল, আজকাল মানে ড্রাগন ফল পাওয়া যাচ্ছে, এগুলোতে প্রচুর পরিমাণে থাকে, তারপরে মিষ্টি কুমড়া, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এগুলো আপনারা জানেন। তাহলে কি দাঁড়ালো যে কবুতরের মাংস বা কচি মুরগির মাংস এগুলোতে যে আসলে খুব বেশি পরিমাণে আয়রন থাকবে বা রক্ত উৎপাদনের উপাদান থাকে, এই ধারণাটা একেবারে সম্পূর্ণ ভুল। স্বাভাবিক খাবার খাবেন, স্বাভাবিক মাংস খাবেন, সেটি বরং বুদ্ধিমানের কাজ। এরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চাইলে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে ডক্টর Gulzar Hematology Care, সেখানে সাবস্ক্রাইব করবেন, ক্লিক করে আমাদের সাথে থাকবেন।